তো কি অবস্থা ভাই ব্রাদার, কি খবর, কেমন আছেন? অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওতে এখন আমি কেন নিয়মিত না, যেটা আমার যারা আমার টিকটকে ফলো করেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তারা এটা জানতে হলে অবশ্যই আমার টিকটকের ভিডিওগুলো দেখতে হবে। তো যাই হোক, এখন আমার কাছে ব্যালেন্স হচ্ছে চারশো আটত্রিশ ডলার। সো চারশো আটত্রিশ ডলার থেকে দেখা যাক যে আজকে ব্যালেন্সটা আমি কতটুকু নিতে পারি। আর এখন যেহেতু আমার ব্যালেন্সটা চারশো আটত্রিশ, সো আমার এখান থেকে ট্রেডের অ্যামাউন্টটা আমি কমায় দশ ডলারে নিয়ে আসবো। সো দশ ডলারে নিয়ে আসলাম। ব্যালেন্সটা যখন ছয়শো বা সাতশো যাবে তখন আমি এই ডলারটা অবশ্যই বাড়াবো। এখন আপাতত দশ ডলারই থাকুক। আর এখন দেখেন আজকে ভিডিওটার নির্দিষ্ট কোনো টপিক নেই যে এই প্রতি ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট এই প্যাটার্ন ওই প্যাটার্ন সব কিছু নিয়ে অলরেডি আমার চ্যানেলে আঠাইশটা বা ত্রিশটা মতো ভিডিও আছে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর শটের ছয় সাতটা এপিসোড আছে, আপনারা চাইলে সেই এপিসোডগুলো দেখে নিতে পারেন। সো আজকে ভিডিও সম্পূর্ণ ভিডিওটা হবে প্রাইস অ্যাকশনের উপর ভিত্তি করে। সো প্রাইস এখন ঢোকার পর এখান থেকে আমি মার্কেটটা একটু অ্যানালাইসিস করে নিই। এখানে অলরেডি আমি কি কিছু কিছু মানে পেয়ার ওপেন করে নিচ্ছি, কারণ হচ্ছে মূলত ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, যে সবার অনেক কমপ্লেন যে ভাই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। That's why আমি কিছু মার্কেট আগেই সিলেক্ট করে রেখেছি, সো যাতে ভিডিওটা আর বেশি মনে করেন বড় করতে না হয়। তো যাই হোক, এখানে হচ্ছে অনেক বেশি এন্ট্রি নিব। আর আমি এখন যেভাবে এন্ট্রি নেব, কারণ ভিডিওটা ছোট করার স্বার্থে আমি খুব বেশি এন্ট্রি নিয়ে নেব। আপনারা কখনো এইভাবে এন্ট্রি নেবেন না, আপনারা হচ্ছে অবশ্যই বুঝে শুনে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে এন্ট্রি নেবেন। সো যাই হোক, এখন দেখি আমার টাইম আছে কত, বারো সেকেন্ড। এখন তার এন্ট্রি নেওয়া পসিবল না, সো পরের ক্যান্ডেলের জন্য অপেক্ষা করে অন্য একটা মার্কেট দেখি। এই যে এখান থেকে এটা নিচে যদি ক্লোজ হয় তাহলে এটা কি, এখানে একটা হোল নাম্বার আছে, হোল নাম্বারটা হচ্ছে আপনার কত, ফোর ডাবল জিরো। দেখি হোল নাম্বারটা কত, এটা হচ্ছে ফোর ডাবল জিরো। এই হোল নাম্বারটা মোটামুটি খুবই স্ট্রং একটা হোল নাম্বার। এখান থেকে আমি আপে এন্ট্রি নিতে পারি। সো এখান থেকে আমি আপে তিনটে এন্ট্রি নিয়ে নিছি, কারণ হচ্ছে এই যে নাম্বারগুলো আছে এখান থেকে মার্কেটটা অলওয়েজ ট্রাই করে রিভার্স করার। যদি এটা রিভার্স না করে তাহলে হচ্ছে আমার ব্যাড লাক। আমি এখানে এন্ট্রি নিয়ে নিচ্ছি। দেখেন এই হোল নাম্বার বা রাউন্ড নাম্বারগুলো খুবই স্ট্রং, এখন এটা রিভার্স নাও করতে পারে। এখানে দেখেন এখান থেকে পুরো ডাউন ট্রেন্ড মার্কেট গেছে। সো এই ডাউন ট্রেন্ড মার্কেটের মধ্যে আমি আপে এন্ট্রি নিছি। এখানে হচ্ছে আমি পুরো ট্রেন্ডের বিপরীত গেছি। নর্মালি ট্রেডিং একটা কথা আছে, ট্রেন্ড is your friend, কিন্তু আমি কিন্তু ট্রেন্ডের বিপরীত গেছি জাস্ট এই প্রাইস অ্যাকশনের উপর ভিত্তি করে। আর আমি আপনাদের বলছি যে আজকের প্রতিটা এন্ট্রি হবে আমার প্রাইস অ্যাকশনের উপর ভিত্তি করে। এইখানে যে প্রাইসটা হচ্ছে three four double zero. এই প্রাইস অ্যাকশনের উপর ভিত্তি করে এখানে আমি আপ ডিরেকশনে চারটা এন্ট্রি নিচ্ছি এবং here is the result, পুরোই ডাউন ট্রেড। এবং প্রিভিয়াসলি রেড ক্যান্ডেলগুলো দেখেন খুবই স্ট্রং স্ট্রং ছিল, এমন না যে ক্যান্ডেলগুলো অনেক উইক ছিল, যে এই ক্যান্ডেলগুলো উইক ছিল, বাট এই ক্যান্ডেলগুলো কিন্তু স্ট্রং ছিল। তারপরে এখান থেকে আমি আপে এন্ট্রি নিচ্ছি এবং here is the result, আমাকে এখানে প্রফিট দিয়ে দিচ্ছে। সো এটা আমার কনফিডেন্স ছিল এবং এটাই ছিল হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এটা যদি আমাকে এই প্রাইস অ্যাকশনের উপরে ট্রেড নিয়ে প্রফিট করছি, আর এটা যদি রেড ক্যান্ডেল হইতো তাইলে এটা হইতো আমার জন্য ব্যাড লাক। আর যাই হোক, এই ক্যান্ডেলে অলরেডি আমি চারটা প্রফিট নিয়ে আসছি। সো এখন আমি অন্য আরেকটা পেয়ারে দেখি। প্রাইস অ্যাকশনের ট্রেড খুবই মজার একটা ট্রেড, খুবই মজার একটা ট্রেড যদি আপনি জানেন যে কিভাবে প্রাইস অ্যাকশনের উপর ট্রেড নিতে হয়। তো যাই হোক, এখানে দেখেন একটা রাউন্ড নাম্বার আছে, এটা হচ্ছে কত থ্রি ফোর এইট জিরো। এটা খুবই স্ট্রং একটা রাউন্ড নাম্বার না, সো এটা স্ট্রং রাউন্ড নাম্বার না। তারপরে এখান থেকে এই রাউন্ড নাম্বারটাকে ব্রেক দিছি। আমি যদি সেফটি মার্জিন পাই তাহলে এখান থেকে আমি আপে এন্ট্রি নিব। আর এন্ট্রি নেওয়ার এখানে কোনো স্ট্রং কোনো লজিক পাচ্ছি না, মূলত হচ্ছে স্ট্রং লজিক পাইলে ঠিকই এন্ট্রি নিয়ে নিতাম, যেহেতু স্ট্রং লজিক পাচ্ছি না তারপর আপে এন্ট্রি নেওয়া যায়। যেহেতু আমি আগে চারটা প্রফিট করছি, সো এখান থেকে আমি দুইটা রিস্ক নিতেই পারি। ক্যান্ডেল লাফাচ্ছে, ক্যান্ডেল লাফালে আমি এখানে ভিডিও করতেছি, দেড়শো, এখানে আমি দুইটা এন্ট্রি নিছি। আপনারা যখন ভিডিও না করবেন, নিজের জন্য ট্রেড নেবেন, তখন এখান থেকে ট্রেড নেওয়া নেওয়ারই চেষ্টা করবে। আমি এখানে ট্রেড নেওয়ার রিজনটা হচ্ছে, দেখেন দুইটা বেয়ার মনে করেন ব্যাক টু ব্যাক দুইটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, আর এই গ্রিন ক্যান্ডেলটা দেখেন উপর দিকে গিয়ে কোনো উইক ছাড়ে নাই, একদম উপরে ক্লোজ দিছে। এটা হচ্ছে ইন্ডিকেট করতেছে এখানে হচ্ছে বায়ার অ্যাক্টিভ আছে, সেলার থেকে বায়ার অ্যাক্টিভ এর পরিমাণ বেশি, that's why এখানে একটু সেফটি মার্জিনে পাইছি, ট্রেড দিছে এবং here is the result, আমাকে এটা লস দিয়ে দিচ্ছে। সো আর একটু সেফটি মার্জিনে যদি আমি ট্রেড নিতে পারতাম তাহলে এটা আমাকে প্রফিট দিত। আর আপনারা যখন স্লো ট্রেড নেবেন, কোনো ভিডিও না করবেন, তখন অবশ্যই এই জোনগুলোতে ইগনোর করবেন। এখানে ট্রেড নেওয়ার কোনোই কোনোই কারণ নাই। এটা লস দিছে, কিন্তু এটা লস দেওয়ার আগেই কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম যে এখানে ট্রেড না নেওয়াটাই বেটার। তো যাই হোক, এখন মার্কেটটা চেঞ্জ করি। আর এই যে এই প্রাইস অ্যাকশনে যেহেতু এন্ট্রি, এইখানে যে বাম পাশে যে প্রাইস জোনগুলো ছিল, যেমন এটা খুবই স্ট্রং একটা price zone five double zero, এখানে ফাইভ ডাবল জিরো এই প্রাইস জোনে যখন এই প্রাইসটাকে যখন ব্রেক দিছে, দেন এটা আমি শিওর আপে যেতাম এবং here is the result, এটা আপে গেলে আমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিত। সো এইসব স্ট্রং প্রাইস জোনটাকে সবসময় মার্কেট রেসপেক্ট করে। এইসব প্রাইস জোন আসলে ওই প্রাইস প্রাইসের উপরে ভিত্তি করেই ট্রেড নেবেন। এই যে এখান থেকে আমি ডাউনে এন্ট্রি নিতে পারি, পরের ক্যান্ডেলটা আমি ডাউনে একটা এন্ট্রি নিব, একটু উপরে সেফটি মার্জিন দাও আমারে। আগেরটা আমি দুইটা লস করছি, সো এই দুইটা লস রিকভারি করার চেষ্টা করব। আগেরটা সেফটি মার্জিনে ট্রেড পাইলে হয়তো আমি লস করতাম না, যেহেতু সেফটি মার্জিনে পাই নাই এই কারণে লস করছি। সো এখান থেকে আমি হচ্ছে ডাউনে এন্ট্রি নিয়ে নিলাম চারটা, এবং আরেকটু উপরে গেলে আমি এন্ট্রি এখানে আরো বাড়ায় নিব। সো হ্যাঁ, একটু জাস্ট ওয়েট করি কনফার্মেশনের জন্য। এই যে আমি উপরে সেফটি মার্জিন এন্ট্রি পেয়ে গেলাম, এখান থেকে আমি ডাউনে এন্ট্রি নিয়ে নিলাম কয়টা, টোটাল সাতটা এন্ট্রি নিলাম। সো এটা হয় আসবে নয়তো যাবে। এখানে যে প্রাইস জোনটা দেখেন, এখানে প্রাইস জোনটা হচ্ছে কত, সিক্স ডাবল জিরো, যতটুকু আমি দেখতেছি সিক্স ডাবল জিরো। এই প্রাইস জোনটা খুবই স্ট্রং একটা প্রাইস জোন। ওটিসি ওটিসি বলেন আর রিয়েল মার্কেট বলেন, তাদেরকে উচিত এই প্রাইস জোনটাকে বা এই প্রাইসটাকে রেসপেক্ট করা। That's why এখানে আমি ডাউন ডিরেকশনে এন্ট্রি নিছি। এটা যদি আমাকে প্রফিট না দেয় তাহলে এটা হবে আমার সাথে বেমেনে। Here is the result, আমাকে প্রফিট দিছে। দেখেন এখানে ব্যাক টু ব্যাক চারটা আপ গ্রিন ক্যান্ডেল হয়েছে। দেন এখানে এই ক্যান্ডেলটা আসার পর কেউ সাহস দেখাবে না যে এখান থেকে ডাউনে এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু আমি এন্ট্রি নিছি just because of price action. So আশা করি দুইটা এন্ট্রি দেখছেন, মাঝখানে একটা আমি বলছি ইগনোর করতে, তারপরে যারা নিছেন ওকে ফাইন, আর যারা আমার কথা শুনে ইগনোর করছেন তারা তো ভালো, আর যারা নিয়ে নিছেন রিস্ক নিছেন এটা অন্য হিসাব। কিন্তু এই যে দুইটা ট্রেডই দেখছেন, প্রিভিয়াস ফার্স্ট ট্রেডটা আর আজকের এই যে এখন ট্রেডটা, দুইটা ট্রেড কতটা কনফিডেন্স ছিলাম এবং দুইটাই আমাকে প্রফিট দিছে। একটাই হচ্ছে দশ ডলারের চারটা এন্ট্রি ছিল চল্লিশ ডলার, আর এখানে হচ্ছে দশ ডলারের সাতটা এন্ট্রি ছিল, মাঝখানে দুইটা লস করছি। তো যাই হোক, লাভ লস মিলাই। তো এই ছিল ট্রেডিং এর অবস্থা। আপনারা অবশ্যই প্রাইস অ্যাকশনটাকে মানবেন, কারণ প্রাইস অ্যাকশন দেখিয়ে ট্রেড নেবেন। এই যে এখানে একটা প্রাইস অ্যাকশন, এখান থেকে হচ্ছে আপনারা আপ ডিরেকশন এন্ট্রি নিতে পারেন। এই যে ভাই, সবসময় এই জিনিসটা আমার সাথেই হয়, আমি এই জায়গায় প্রাইসটা যখন আসছে তারপরে আমি আপে এন্ট্রি নিছি, কিন্তু আমার এন্ট্রিটা লাগছে এই জায়গায়। আর এখানে এন্ট্রি নেওয়ার রিজনটা দেখেন, এই যে হোল নাম্বারটা দেখেন, হোল নাম্বারটা হচ্ছে নাইন ফোর ডাবল জিরো। তো যেই প্রাইস অ্যাকশনের শেষে ডাবল জিরো, পরে হচ্ছে four double zero, three double zero, six double zero, এইসব রাউন্ড নাম্বারগুলো থাকবে। তো এই প্রাইস অ্যাকশনগুলো মনে করবেন খুবই স্ট্রং, এবং মার্কেট এই প্রাইস অ্যাকশনটাকে অলওয়েজ রেসপেক্ট করবে। এখানে দেখেন পুরো মার্কেটটা এই প্রাইস জোনটাকে রেসপেক্ট করে গেছে, পুরো মার্কেটটা, পুরো মার্কেটটা যতগুলো ক্যান্ডেল দেখেন এখানে পুরো মার্কেটটা রেসপেক্ট করে গেছে। আর এখান থেকে যখন এই মার্কেটটা রিটাচ হয়েছে, এখান থেকে আমি দশ ডলারের চারটা আপে ট্রেড নিছি এবং হেয়ার is the result, আমার চারটা থেকে চারটাই প্রফিট। আর এই প্রাইস নাম্বারটা দেখুন nine four double zero. So price অ্যাকশনের উপর ট্রেড নিলে এরকম hundred percent sure shot make করতে পারবেন। আপনি হচ্ছে ট্রেডিংয়ে যত নিউ হন না কেন, এই বাম পাশে যে প্রাইসটা আছে এই প্রাইসটাকে মেনে যদি আপনি ট্রেড নেন তাহলে আপনি within a very short time you will become a successful এবং প্রফিটেবল ট্রেডার। সো যারা এই ট্রেডিংয়ের এইরকম শিওর শট নিতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে পারেন। আমার ইউটিউবের কমেন্টস বক্সে আমার টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে ফলো করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার। আর কারো ট্রেডিং বিষয় কারো কোনো কিছু জানার থাকলে আমার টেলিগ্রামে মেসেজ করতে পারেন, অথবা যে কোনো কিছু হইলে আমাকে সরাসরি feel free to knock me. So সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড হ্যাপি ট্রেডিং। আর লাস্ট কথা, কিপ লার্নিং।